আজকে চলে গেছিলাম পাবনা মানসিক হাসপাতালে পাগল দেখার জন্য। দেন পাবনার লোক পাগল আছে নাকি তা জিজ্ঞাসা করব।
আপনার লোক কি পাগল আছে এখানে?
এখানে তো পাবনার লোক দেখতেছি সবাই রোগী, আমি একমাত্র সুস্থ।
রোগী। আপনি কই থেকে আসছেন?
আমি খোদ লালন সাথী। আর যদি আমি বাড়ি যেতে পারি, আল্লাহর কিরি করে বলছি, কান ধরে দুইবার উঠলাম আর বসলাম, মনটা খারাপ।
পারি না আর পারি না, বড় ভাই 10টা টাকা দেন।
ভাইরে ভাই, এর সাথে থাকতে থাকতে আপনারাও পাগল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি আজকে। আজকে আমরা চলে যাচ্ছি পাবনা মানসিক হাসপাতালে পাগল দেখার জন্য। আর আমরা পাবনা যাই অন্যান্য দিনে মেন রাস্তা দিয়ে, কিন্তু আজকে যাচ্ছি আওতাপাড়া হয়ে গুগল ম্যাপ দেখতে দেখতে। কিন্তু একটা মজার বিষয় হলো যে আমরা যাচ্ছি অটোতে, কিন্তু গুগল ম্যাপে দেখাচ্ছে যে মাইকোতে আমরা যাচ্ছি। এটা দেখার পর আমরা কিন্তু অনেকটা পরিমাণে মজা করতেছিলাম আর হাসতেছিলাম। আর আওতাপাড়া হয় পাবনা মানসিক হাসপাতালে আসতে লাগে ঠিক 30 মিনিট। আর আপনি যদি দাসুরি হয় পাবনা মানসিক হাসপাতালে আসেন তাহলে লাগবে ঠিক 40 থেকে 50 মিনিট। তাড়াতাড়ি আসার জন্য আমরা আওতাপাড়া হয়ে আসতেছিলাম। দেন দেখতে দেখতে চলে আসলাম পাবনা মানসিক হাসপাতালে। অটো থেকে নেমে কিছু ছবি এবং ফটোশুট করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেন জায়গায়। মেন জায়গা যাওয়ার আগে আমরা ভাঙা বাড়িগুলা দেখে এবং ঘুরে নিলাম। ঘোরা শেষ করে আমরা ভিতরের দিকে ঢুকতে গেছিলাম, কিন্তু ওদেরকে নাকি খাবার দেওয়া হয়েছে, তার জন্য আমাদের অপেক্ষা করতে বলল। আমরা অপেক্ষা করতেছিলাম আর জায়গাটা ভালো করে ঘোরাঘুরি করে দেখতে, ঘোরাঘুরির পরে দেখতেছিলাম যে অনেকটা পরিমাণে গরম পড়ছে, তার জন্য একটা ঠান্ডা কিনে খেলাম। এন্ড খাওয়া শেষ করে চলে আসলাম মেন্টালের ভিতরে মেন জায়গাতে।
এখানকার নেতা নাকি?
জি,
ও, সবার নেতা, আপনাদের সবাই চলায়।
হ্যাঁ, সবার নেতা,
ও ভালো।
উনি আমাদেরকে চালাচ্ছেন।
ও, আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম ওরফে কর্তা বাউল। আপনি লালন শাহ যে বা কুষ্টিয়া জেলাতে যে কোনো কর্নার থেকে আমার নামটা বলবেন।
আপনি কি বেশ নাম করা নাকি?
ভাইরাল?
হ্যাঁ, আপনি ভাইরাল?
আমি ওই ভাইরাল না, 3 টাকার ভাইরাল না, 30 টাকার ভাইরাল না, আমি অনেক অনেক কোটিতে কোটি তো।
তাহলে তাহলে কত টাকার ভাইরাল? সারা বাংলাদেশের লোকজন চেনে আপনার।
বাংলাদেশ না, আমি 4টি দেশে গেছি তো, ভুটান, নেপাল, ইন্ডিয়া।
গান করতে গেছেন? চাকরি গান করতে গেছেন?
জি জি। একবার মহলা বলো মনে পাখি, হবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মন রে পাখি একবার মহলা বলো মন রে পাখি। আছে।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজী, আখের সব কাণ্ড মিশে, ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিশে, মন তোর আসতেও একা যেতেও একা, ভোরের কিনারায় যখন লয়ে যাই, মহলা বলো মন রে পাখি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা রংপুরে।
রংপুরে। পাবনার লোক কি পাগল আছে এখানে?
এখানে তো পাবনার লোক দেখতেছি সবাই রুগী, আমি একমাত্র সুস্থ।
রুগী। ও, তাহলে আপনি এখানে আছেন কেন?
এদের ট্রিটমেন্ট আমারই করতে হবে।
ও
এইবার যদি আমি বাড়ি যেতে পারি, আল্লাহর কিরি করে বলছি, কান ধরে দুইবার উঠলাম আর বসলাম, মনটা খারাপ, মশা যে কি কামড়, ওরে মা গো।
আরে আল্লাহ,
খাবারটা ভেরি এক্সিলেন্ট, মানে সাইড ডিম একাই খাইছে।
বাহ ভালো তো।
একটা সেলফি উঠবো আমি।
হ্যাঁ অবশ্যই উঠবো, দাঁড়াচ্ছেন।
আমি দর্শনা থেকে আইছি।
ও কি আপনার কিসের সমস্যা?
আমার ব্রেনটার সমস্যা।
ও
তুমি একটা ওই যে যেটা গাও না, ওটা গায়ে শোনাই দাও, সুন্দর গাইতে পারো।
হুম হুম হুম।
5 কোটি টাকা।
আপনি কয়টা ডায়লগ দেন তো?
হ্যাঁ, এই জিল্লু মাল দে, মনীষা আমার, মনীষার যে বর আছে ওকে আমি মারি ফেলাবো, কেননা মনীষা আমার জান, মনীষার জন্য আমি জীবন দিতে পারি।
ডায়লগ দেন।
এই মনীষার বরের মুখ ধরে আমি মুতে দেবো, আমি হারুন খান বলছি।
হ্যাঁ প্রেমে ব্যর্থ হয়েছেন
না, আমি প্রেমে ব্যর্থ হই নাই। মনীষা আমার ছাড়ে চলে গেছে, তারপর বিয়ে করে আমি টুলুক নিয়ে অনেক সুখী, কারণ আমি কোটিপতি, আমার কোটি কোটি টাকা।
কিন্তু ব্যর্থ হই। তাহলে তো
আমি হারুন খান, মেসার্স হারুন ট্রেডার্সের মালিক বলছি।
ওই দেন, এদিক দেন,
দেন এদিকে।
আস্তে আস্তে।
এই যে এদিক দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি ফায়দা মতো নামাজ পড়ে দোয়া করবো।
আচ্ছা দোয়া করেন।
দেখেন আমি কিন্তু 18 বছর সৌদি আরব আসলাম, 5 ওয়াক্ত।
তে আপনি ভালো যেহেতু তাহলে এখানে।
এখানে আমার সমস্যা আমি নিজে, আমি বলছি আমার স্ত্রী পুত্র সন্তানকে, তোমরা আমাকে যদি ভালো চাও তাহলে ওখানে ভালো হসপিটালে ডাক্তার দেখাবো। ডাক্তার এখন তো পোষায় এখানে, তার হাতে ডাক্তার দেখাবো।
আর এদের কি সমস্যা?
এদের সঙ্গে একজন এক ধরনের।
তোমার কি সমস্যা জান না? আরে আল্লাহ।
আমি 18 বছর সৌদি আরব ছিলাম, আলরাজি কোম্পানিতে সেলসম্যানের
আলবাদ কি
হ্যাঁ বলেন।
কাজ করতাম।
কোম্পানি?
আলরাজি, আলরাজি ব্যাংক।
হ্যাঁ ফোন দেবো, আপনি কথা বলবেন কার সাথে?
না না না,
না না, ফোন দেওয়া যাবে না।
না না ফোন দেওয়ার সমস্যা।
এই ফোনে কারোর কোনো নিয়মই নেই।
আমি জানি তো।
দুঃখ আমায় দাও গো যত মালিক রে মালিক রে মালিক, সইবার দিও ক্ষমতা। আরে আমি হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি গতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে প্রতি। আমার ঘরের রমণী তুই একটা কাল নাগিনী বুজঙ্গিনী, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনন না রে, আমি পারি না আর পারি না। বড় ভাই 10টা টাকা দেন।